বারাকাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটা জমির ভিডিও নিয়ে। গাজীপুর জেলা কালিয়াকৈর থানা ফুলবাড়িয়া ইউনিয়ন ফুলবাড়িয়া বাজারের অতি নিকটে এই যে আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন রাস্তার মোড়। এই তিন রাস্তার মোড় থেকে এই যেদিকে একটা জমি আপনাদের দেখাবো। আমি এখানে আগে ভিডিও করে নিলাম। চলে আসলাম এই যে জমিতে। এই যে এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা হলো ৪৬ শতাংশ জমি। এই জমিটা বিক্রি করা হবে একবারে কম বাজেটে, ৩০ হাজার টাকা শতাংশ। এই যে অলরেডি আমরা কাগজ নিয়ে আসছি, এই যে কাগজ দেখতে পাচ্ছেন, এই
ওনারা রেকর্ড সূত্র মালিক, এসু তোমেলক, ওনারা এই মালিক নাদের আলী, আর এসও নাদের আলী, ঠিক আছে? দুইটা রেকর্ডের মালিক কিন্তু, বুঝে দেখেন ভালো করে। এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে একবার রেকর্ডে, একদম রেকর্ড থেকে মালিক ওরা, কোনো দলিল টলিল নাই, একবার রেকর্ড সূত্রে।
রেকর্ড সূত্রে মালিক আর কি।
হ্যাঁ, পর্সা মূল্যে মালিক, যাকে বলে পর্সা মূল্যে মালিক। এই জমিটাই বিক্রি করা হবে, খুবই সুন্দর একটা জমি। ৩০ হাজার টাকা মালিক রেট, মিডিয়ার জন্য খরচ কিছু দিতে হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। খুবই সুন্দর একটা জমি বিক্রি করা হবে। বাড়ি ঘর চারিপাশে আছে, বাড়ি ঘরের জন্য কোনো সমস্যা নাই, কারেন্টও আছে, প্রতিটা বাড়িতে কারেন্ট আছে।
এই যে বাড়ি দেখা যাইতেছে, এই যে বাড়ি।
হ্যাঁ, বাড়ি আছে। আমি আমার বাড়িটা একটু জুম করে দেখাই। এই যে বাড়িটা দেখেন, এই যে বাড়ি, এই যে এটা কিন্তু বাড়ি, এই যে মাটির ঘর, তো মাটির ঘর বোঝা যায় না তাই। এই যে বাড়িটা, এই যে
আবার এদিক দিয়ে ওই যে ক্ষেত রয়েছে।
আবার এদিক দিয়েও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, যত চান। ওকে, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।